পাকিস্তানের সামনে যে আমাদের ভারতীয় গভর্নমেন্ট, আমাদের ভারত সরকার মাথা নত করবে কখনোই কল্পনা করিনি বন্ধুরা, আর এর থেকে লজ্জার আর হতে পারে না। বন্ধুরা, অপারেশন সিন্দুরের পর বা পেহেলগাম অ্যাটাকের পর পাকিস্তানের প্রতি আমাদের ভারতীয়দের অনেক একটা বড় বিদ্বেষ ছিল। আমরা প্রত্যেকটা সেক্টর থেকে পাকিস্তানকে বয়কট করছিলাম, এমনকি আমাদের ভারত সরকার অনেক বড় ডিসিশন নিয়েছিল যে পাকিস্তানের কোনো ইউটিউব চ্যানেল ভারতে চলবে না বা পাকিস্তানের সাথে কোনো প্রকার সম্পর্ক ভারত রাখবে না। তাহলে এই যে এশিয়া কাপের নাটক, এই নাটকটা কেন হচ্ছে? বন্ধুরা, গতকাল সন্ধ্যার দিকে আমাদের ভারত সরকারের স্পোর্টস মিনিস্ট্রির তরফ থেকে একটা বিবৃতি জারি করা হয়েছে, যেখানে আমাদের ভারত সরকার এটা বলতে চাচ্ছে যে আমরা পাকিস্তানের সাথে কোনো বাইল্যাটারাল সিরিজ খেলবো না, কিন্তু ভাই আইসিসির ইভেন্ট হলে আমরা খেলবো, এশিয়া কাপের মতো ইভেন্ট হলে আমাদের খেলতেই হবে, আমাদের আর কোনো উপায় নেই। সরাসরি এটা বলো না যে ভাই আমাদের টাকা ইনকাম করবা, টাকা ইনকাম করার ধান্দা আমাদের। এই যে নাটক, এই নাটকটা কেন? 2012 সালের পর থেকে তো আমরা পাকিস্তানের সাথে দীর্ঘ 13 বছর কোনো বাইল্যাটারাল সিরিজ খেলি না, এটা তো বাচ্চা বাচ্চারাও জানে। বন্ধুরা, আগামী এশিয়া কাপে আমরা যারা ভারত পাকিস্তান বয়কট করছিলাম না, শুধু বয়কট না, এই বয়কটে তো ভারত সরকার ফুল স্টপ লাগিয়ে দিয়েছে, মানে পাকিস্তানের সাথে ভারত খেলবে শুধু একটা ম্যাচ না, দুটো দুটো ম্যাচ। কি বলবে, ওই যে 26 জন পেহেলগামে মারা গিয়েছিল, ওদের আত্মার শান্তি এখনও হয়নি, ওদের বাড়ির পরিবারের লোক এখনও কান্দে, এমনকি ওদের পরিবারের লোকজনও বলে যে পাকিস্তানের সাথে খেলা উচিত না। এই যে পাকিস্তানকে আমরা সোশ্যাল মিডিয়ায় বয়কট করলো আমাদের ভারত সরকার, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে তাদের আর্থিক দিক থেকে অনেক ক্ষতি করলো, কিন্তু এই যে ভারত পাকিস্তানের ম্যাচ, এই যে দুটো ম্যাচ খেলা হবে আগামী এশিয়া কাপে, এর থেকে একটা মোটা অঙ্কের টাকা, মিনিমাম 400-500 কোটি টাকার উপরে পাকিস্তান পাবে। তার থেকে বড় কথা কয়েক হাজার কোটি টাকা ভারত পাবে। শুধু কি টাকার খেল বন্ধুরা? ইমোশান কি কোনো ধার ধরে না? ওই 500 কোটি টাকা যেটা পাকিস্তান ক্রিকেট বোর্ড ইনকাম করবে, বা ওই মোটা অঙ্কের টাকা যে পাকিস্তান বোর্ড ইনকাম করবে, ওই টাকাটা কোথায় ব্যবহার করবে? সেই আবার কাশ্মীরে নিরীহ মানুষদের উপরে বা আমাদের আর্মি জওয়ানদের উপরে তারা ব্যবহার করবে জঙ্গি অ্যাটাকে। ভারত সরকার পাকিস্তানের সামনে এমনভাবে নিচু হয়ে যাবে, এমনভাবে ডাউন হবে, কখনোই কিন্তু আমরা ভারতীয় হিসেবে এটা মানতে পারছি না বন্ধুরা। আর সবথেকে বড় কথা, আমরা এশিয়া কাপ কিসের জন্য খেলবো ভাই? এশিয়া কাপে আমাদের কম্পিটিশান কে দেবে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান, সিঙ্গাপুরের, হংকংয়ের মতো দল। ভাই এশিয়া কাপ আমরা কেন বয়কট করতে পারছি না? আমরা এশিয়া কাপ কেন খেলবো? আমরা এই পাকিস্তানের সাথে কেন খেলবো যে পাকিস্তান কখনোই শোধরায় না? শুধুই কি তাহলে টাকা? আসলেই টাকা বন্ধুরা। ওই পরিবারের লোকজন, ওই 26 জনের আত্মা এখনও শান্তি পায়নি, তাদের পরিবারের লোক এখনও কান্নাকাটি করছে। ভারতের প্রত্যেকটা মানুষ, এমনকি ভারতের পার্লামেন্টে বিরোধী দলনেতারাও বলেছে যে পাকিস্তানের সাথে এই ম্যাচটা হওয়া উচিত না। তারপরেও ভারতীয় গভর্নমেন্ট যে পাকিস্তানের সামনে এমনভাবে নিচু হয়ে যাবে, এমনভাবে তারা শুধুমাত্র টাকার কাছে যে তারা দেশের প্রত্যেকটা মানুষের ইমোশান নিয়ে এমনভাবে খেলবে, কখনোই কিন্তু আশা করিনি। কি বলবে বন্ধুরা, ভারত সরকারের আগামী এশিয়া কাপে কোনো বয়কট না ভাই, কনফার্ম ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে, তাও একটা না দুটো দুটো ম্যাচ হবে।
যা বলার বলবে বন্ধুরা কমেন্ট সেকশানে, কিন্তু আমার ব্যক্তিগত মতে পাকিস্তানের সাথে খেলাটা একেবারেই ভারতের উচিত হচ্ছে না। কারণ যে খেলোয়াড়রা আমাদের ইন্ডিয়ান আর্মিকে বাজে কথা বলে স্ট্যাটাস দিয়েছিল, তাদের সাথেই আমাদের হাত মিলিয়ে খেলতে হবে এশিয়া কাপে। আর এর থেকে লজ্জা, এর থেকে লজ্জা আর হতে পারে না।